بسم الله الرحمن الرحيم.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। এক ভাই প্রশ্ন করেছে যে পুরুষ আর নারীদের নামাজ কি একই ধরনের নাকি ভিন্ন ভিন্ন? কারণ বিভিন্ন সমাজে ভিন্ন ভিন্ন দেখা যায়। জি না, পুরুষ আর নারীদের নামাজ একই ধরনের। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরুষ আর নারীদের নামাজের কথা ভিন্ন ভিন্নভাবে বলেননি যে পুরুষরা এইভাবে দাঁড়াবে, এইভাবে সাজদা করবে, তারা এইভাবে এই করবে, এরকম কোনো কথা নেই। বরং তিনি নামাজের নিয়ম একটাই বলেছেন, যা সবারই জন্য, পুরুষের জন্য এবং মহিলাদের জন্য। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় উম্মাহাতুল মুমিনিন যারা আল্লাহ নবীর স্ত্রীগণ, আমাদের মাতাগণ, তারা সবাই নামাজ পড়েছেন। সেখানে কোথাও এ কথা উল্লেখ হয়নি যে আল্লাহ নবী তাদেরকে ভিন্ন তরিকা, ভিন্ন নিয়ম বলে দিয়েছেন। তো মোট কথা হচ্ছে নামাজের মধ্যে পুরুষ ও নারীদের যে পার্থক্যটা করা হয়, এটা হচ্ছে হানাফি আলেমদের কিছু কার্যকলাপ, যার যার দলিল তাদের কাছে নেই। তারা শুধু কিছু উক্তি আর মাযহাবের দোহাই এসব দিয়ে এগুলা বলে বা করে, কিন্তু সহি হাদিসে কোথাও উল্লেখ হয়নি যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরুষ আর মহিলাদের নামাজ ভিন্ন ভিন্নভাবে কোথাও বলেছেন।